নিম্নচাপের জেরে তোলপাড় বাংলা, জেলায় জেলায় তুমুল বৃষ্টি। আবহাওয়া অফিস জারি করল জেলায় জেলায় সতর্কতা। আবারও দুর্যোগের ভ্রুকুটি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী গঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ওপরে তৈরি হয়েছে নতুন একটি ঘূর্ণাবর্ত। এটি ক্রমশ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ও উড়িষ্যা উপকূল পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং আগামীকালের মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। এরই মধ্যে মৌসুমি অক্ষরেখা বঙ্গোপসাগর থেকে বাংলার ওপর দিয়ে বিস্তৃত হওয়ায় আগামী মঙ্গলবার পর্যন্ত রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। তো চলুন প্রিয় দর্শক, দেখিনি কোথায় কেমন থাকবে আবহাওয়া আগামী কয়েকদিন, কোথায় হালকা মাঝারি বৃষ্টি, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোন কোন জেলার জন্য আবহাওয়া অফিসের তরফ থেকে সতর্কতা জারি করা হয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জন্য বিশেষ সতর্কতা জারি করেছে। আগামীকাল হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনার মতো জেলাগুলোতে প্রবল বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়াও মঙ্গলবার পর্যন্ত বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাত চলবে বলে জানানো হয়েছে। উত্তরবঙ্গে ও ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল। ইতিমধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং কালিম্পংয়ে সতর্কতা জারি করা হয়েছে। আগামী শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের উচ্চ জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের বেগে ঝড় হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। সোমবার পর্যন্ত বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাত চলবে। এদিকে বাংলাদেশের দিকে দেখতে গেলে আজ ঢাকা সহ উপকূলবর্তী এলাকায় আকাশ থাকে মেঘলা এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে থেকে প্রবাহিত বাতাস রয়েছে স্থিতিশীল পরিবেশ। বাতাসে সঞ্চালনার গতি রয়েছে ঘন্টায় দশ থেকে পনেরো কিমি। চট্টগ্রাম, সিলেট, রংপুর বিভাগে আজ বৃষ্টিপাত বেশি হতে পারে, কারণ একটি লঘুচাপের সৃষ্টিতে আবহাওয়ায় এই পরিস্থিতি তৈরি হয়েছে, জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ওমর ফারুক। আগামীকাল সোমবার একটি নতুন লঘুচাপ সৃষ্টি হতে পারে, অর্থাৎ মঙ্গলবার থেকে বৃষ্টিপাতের সাময়িকভাবে কমে যাবে। তবে আগস্টের বাকি দিনগুলোতে বৃষ্টিপাত আবার কম বেশি থাকবে। ঢাকাসহ সারা দেশে আজ মেঘলা আকাশ, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। বায়ুর গতি ঘন্টায় দশ থেকে পনেরো কিমি। দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। চট্টগ্রাম, সিলেট, রংপুর বিভাগে অবশ্যই বৃষ্টিপাত কিছুটা বেশি হতে পারে। লঘুচাপের প্রভাবে আজ বৃষ্টিপাত বাড়লে মঙ্গলবার সাময়িকভাবে কমে আসবে। আগস্টের বাকি সময়ে বৃষ্টিপাত অব্যাহত থাকবে বাংলাদেশের জেলায় জেলায়। দুর্যোগের আশঙ্কায় মৎস্যজীবীদের জন্য বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে। বঙ্গোপসাগরে মাছ ধরতে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। নিম্নচাপের জেরে সমুদ্র উতাল থাকবে এবং ঝড় হাওয়ার গতিবেগ ঘন্টায় পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে জানানো হয়েছে। এই কারণে মৎস্যজীবীদের সাগরে না নামার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া অফিস আরও জানাচ্ছেন, আগামী চব্বিশ এবং পঁচিশ আগস্টের মধ্যে নতুন একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে, যার ফলে আগামী সপ্তাহে প্রবল বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং উড়িষ্যার ওপর একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে।